গতকাল গভীর রাতে প্রগতি স্কুলের পেছনের এলাকা থেকে দুজন কুখ্যাত হেরোইন বিক্রেতাকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পশ্চিম থানার পুলিশ ও রামনগর আউটপোস্টের একটি যৌথ টিম এই অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই নেশা কারবারির নাম বান্টি নায়েক ও সুজিত রায়। তারা দীর্ঘদিন ধরে রাধানগর, লেক চৌমুহনী সহ শহরের বিভিন্ন এলাকায় নিষিদ্ধ নেশা সামগ্রী বিক্রি করে আসছিল। ধৃতদের বাড়ি রাধানগর আবাসন এলাকায়। গতকাল রাতে নির্দিষ্ট খবরের ভিত্তিতে পুলিশ প্রগতি স্কুলের পেছনের এলাকায় ওত পেতে থাকে। সুযোগ বুঝে অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে আটক করা হয়। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য 1 লক্ষ টাকারও বেশি বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি জানান, এই হেরোইন চক্রের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে। তারা ডিমসাগর, লেক চৌমুহনী, রাধানগর, কর্নেল চৌমুহনী সহ বিভিন্ন এলাকায় স্কুটি ব্যবহার করে নেশা সামগ্রীর অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছিল। ওসি আরও জানান, এই চক্রের বাকি সদস্যদের চিহ্নিত করা হয়েছে এবং খুব শীঘ্রই তাদেরকেও গ্রেপ্তার করা হবে। পুলিশের এই সাফল্যে স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় নেশার রমরমা কারবার বন্ধ করতে পুলিশি নজরদারি আরও বাড়ানো হবে বলেও জানানো হয়েছে। Bureau report, News 24 Zone.
কালকে রাত্রিবেলা আমাদের কাছে একটি ইনফরমেশন আসে যে এই আমাদের প্রগতি স্কুলের ব্যাক সাইড দিয়ে কিছু যুবক নেশা জাতীয় দ্রব্য বিক্রি করছে এবং তারা তাদের অ্যাসোসিয়েটকে নিয়ে আগরতলা শহরের বিভিন্ন জায়গাতে, যেমন রাধানগর, আমাদের লেক চৌমুহনী এরিয়া, সেই সব জায়গাতে তারা বিক্রি করে। সেই মোতাবেক আমাদের ইনফরমেশনকে আমরা আমাদের legal state action নেওয়ার জন্য আমরা আমাদের একটি টিম গঠন করা হয়। আমাদের টিমে আমাদের এখানে যারা আমাদের সিনিয়র অফিসাররা ছিল, প্লাস আমাদের রামনগর আউটপোস্টের officer in charge Suvendu Das, এখানের ইন্সপেক্টর ডালং এবং আরও যারা ছিল, তারা সবাই মিলে আমরা গিয়ে ওই জায়গাতে আমরা রেড করি। রেড করার পর আমরা দুজন প্যাডলারকে, ড্রাগ প্যাডলারকে আমরা গ্রেপ্তার করি। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে বান্টি নায়েক, আরেকজনের নাম হচ্ছে সুজিত রয়। তাদের সঙ্গে আরও অনেকে ছিল, তো কিছু সংখ্যক যারা ছিল তাদের নাম আমরা পেয়েছি, তাদেরকে আমরা খুব দ্রুতই গ্রেপ্তার করব। আর তাদের কাছ থেকে আমরা 5.2 গ্রাম হিরোইন ভায়ালস, যা টোটাল 250 নাম্বারস, এটা আমরা পেয়েছি। তাদেরকে আমরা এইগুলি আমরা সিজ করেছি, যা যাবতীয় যা legal procedure maintain করে, এবং তাদেরকে আমরা আজকে দুজন আসামিকে আমরা আজকে আদালতে প্রডিউস করব তাদেরকে পুলিশ রিমান্ডের জন্য। আর তাদের থেকে আমরা অনেক নাম পেয়েছি, অনেক তথ্য পেয়েছি, যারা কোথায়, কারা কিভাবে আগরতলা শহরে ঘুরে ঘুরে বাইক দিয়ে বা স্কুটি দিয়ে বিক্রি করছে, বিশেষ করে রাধানগর এরিয়াতে, প্লাস আপনাদের ডিমসাগর এরিয়াতে, লেক চৌমুহনী এরিয়াতে, কর্নেল চৌমুহনী এরিয়াতে, সেই সব লোকদেরকে আমরা খুব দ্রুতই গ্রেপ্তার করব।
যাদের আটক করেছেন।
ওদের বাড়ি কোথায়?
রাধানগর আবাসন এলাকা।
আচ্ছা, আর কোন জায়গা থেকে আটক করেছেন?
তাদেরকে আমরা প্রগতি স্কুলের ব্যাক সাইড থেকে, এদিক থেকে আটক করেছি।
যে ড্রাগসগুলো পেয়েছেন, তার বাজার মূল্য কত হতে পারে? বাজার মূল্য?
এই 1 লাখ টাকা, 1 লাখ টাকা উপরে।
প্রাথমিক তদন্তে জানা গেছে তারা কোথায় থেকে পেয়েছে বা?
তাদের কাছ থেকে আমরা অনেক তথ্য পাচ্ছি, যেগুলি আমরা এই ইনভেস্টিগেশনে আমরা এইগুলির উপর বেস করে আমরা অন্য যারা জড়িত আছে, তাদেরকে আমরা গ্রেপ্তার
না, না, কোথায় থেকে আনছে এগুলো?
এগুলি আমরা পাচ্ছি, আবার তার জন্য তো তাদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসবো এবং জিজ্ঞাসাবাদ করবো।
পারিবারিক অশান্তি, বশীকরণ ও মন জয়, প্রেম বা বিবাহে বাধা, ব্যবসায় ক্ষতি, চাকুরিগত সমস্যা, পড়াশোনায় বাধা,
শত্রু দমন, মামলার জটিলতা, অবৈধ সম্পর্ক, বশীকরণ থেকে মুক্তি। আপনিও কি এই সমস্যাগুলিতে ভুগছেন? আপনার মতো অনেকেই বছরের পর বছর ধরে এই সমস্যাগুলির সমাধান খুঁজে পেয়েছেন। শুনুন তাদের মধ্যে কয়েকজন কি বলছেন।
দীর্ঘকাল ধরে আমাদের পরিবারে প্রতিদিন ঝগড়া ও বিবাদ লেগে থাকতো। গুরু রহিমজির উপদেশ নেওয়ার পর আমাদের পরিবারে শান্তি ও ভালোবাসা ফিরে এসেছে।
হঠাৎ আমার ব্যবসা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছিল। গুরু রহিমজির কৃপায় আমার ব্যবসা আবার বৃদ্ধির পথে। এটি সত্যিই একটি আশ্চর্যজনক পরিবর্তন।
আমার ছেলে পড়াশোনায় একেবারেই মনোযোগ দিতে পারছিল না। পরীক্ষায় পাশ করা কঠিন হয়ে উঠেছিল। গুরু রহিমজির প্রতিকারমূলক চিকিৎসার পর সে পরীক্ষায় ভালো ফল করেছে।
আমার বিয়ে বারবার ভেঙে যাচ্ছিল। গুরু রহিমজির সুবাদে এখন আমার জীবনসঙ্গী আমার পাশে আছেন। আমার স্বামী হঠাৎ অন্য একজন মহিলার সাথে জড়িয়ে পড়েছিলেন। আমাদের পরিবার ভেঙে যাচ্ছিল। তারপর আমি গুরু রহিমজির সাহায্য নিয়েছিলাম।
101% লিখিত গ্যারান্টি সহ গুরু রহিমজির আধ্যাত্মিক শক্তি এবং অভিজ্ঞতা দিয়ে প্রতিটি সমস্যার সমাধান করা যেতে পারে।
রোগীদের জীবন, যা একবার অন্ধকারে ঢাকা ছিল, গুরু রহিমজির আশীর্বাদে আবার আলোতে ফিরে এসেছে।
আপনিও যদি এই সমস্যাগুলির মুখোমুখি হন, তবে সময় নষ্ট না করে আজই গুরু রহিমজির সাথে যোগাযোগ করুন।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।